নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখবেন স্বাদ হবে একেবারেই অন্যরকম। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলবো ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি তিন পিস রুই মাছ। মাছের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দুটো মাঝারি সাইজের আলুকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, দেখুন আলুর সাইজটা। এরপর আমি আলুটাকে রেখে দিলাম। আর নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি। ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, দেখুন ফুলকপির সাইজগুলো বেশি ছোট করেও কাটিনি আর বেশি বড় করেও কাটিনি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে। একটা মাঝারি সাইজের টমেটোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। অল্প ধনে পাতাকে কুচিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি টুকরো করে রাখা আদা, দেড় চামচ গোটা জিরে, আর দিলাম ঝালের জন্য চারটে শুকনো লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে আপনারা শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে আমি পেস্ট করে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দু মিনিট হতে দিয়েছি, তারপর মাছটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছের এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবারও দু মিনিট অপেক্ষা করলাম উল্টো পিঠটা হওয়ার জন্য। মাছের উল্টো দিকটা আমি উল্টে নিলাম। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। এতে আমি কোনো নুন আর হলুদ গুঁড়ো দিইনি, মাছ ভাজার মধ্যে নুন হলুদ গুঁড়ো ছিল তার জন্য। দেখুন ফুলকপিগুলো হলুদ কালারই হয়ে গেছে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলোকে তুলে নিলাম। যেই তেলটা বেঁচেছে ওর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব তিন থেকে চার মিনিট। দেখুন ভাজতে ভাজতে আলুগুলো লাল লাল হয়ে গেছে। আলুগুলোকেও একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম।
ওই তেলেই দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ। ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড হওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব তিন থেকে চার মিনিট। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা টমেটো আর হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরিভাবে ছেড়ে আসছে আর মশলাটা খুব ভালোভাবে শুকিয়ে আসছে। দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটাও শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। ফুলকপি আলুটাকে দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে এই রান্নার স্বাদ খুবই ভালো হয়, একবার বানিয়ে দেখবেন। দেখুন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। জলটা আপনারা আপনাদের যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে এক বাটি জল দিয়েছি। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে আপনারা স্বাদ মতো নুন দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটাতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ভালো হবে। আমি এখানে দেড়শো গ্রাম মটরশুঁটি ছাড়িয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাকে ঢাকনা আটকে মিডিয়াম আঁচে হতে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এই সময় আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ, চারটে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা আটকে আবারও হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন ঝোলের কালারটা রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এইভাবে এই মাছের ঝোল বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।